রেখে চলেছি।
সাগরপাড়ার ক্যাপ্টেন টিপু সুলতান এবং
একটু মহিষবাথান বিবাদী ক্লাবের সম্ভব হয়েছে, তবে শেষের দিকে আমাদের খুব ভালো আমাদের পরিবেশও
মালিয়ানতলা পল্লীমঙ্গলের বাপ্পা রয়। নির্ধারিত সময়ে খেলা গোলশূন্য ড্র হয়েছে।
এবং সকলেই আনন্দ পাচ্ছেন এবং ভবিষ্যতে আরো এই মাঠে খেলা হবে।
টস হয়ে গেল।
আচ্ছা, একটু পরে
Team Maliantala, team Sagarpara.
অনেকটাই কি বলবো উসখুস করছেন যে দেখা যাক মোহনদা আজকে কিভাবে আজকে খেলা দিয়ে নিচ্ছেন।
Shot Sagarpara, save Maliantala Pallimangal.
যেভাবে অর্গানাইজেশন করেছে তাদের জল মানে ওয়াটার, টি, টিপি, ফুড, মঞ্চ, প্রাইজ সমস্ত বাক্যের বিন্যাস।
সাগরপাড়ার হয়ে প্রথম শট নাম্বার এইট আনন্দ, গোলে বাপ্পা।
এবং তিনি খালি একজন নয়, ভালো রেফারি।
প্রথম শট সাগরপাড়ার নাম্বার এইট আনন্দ।
তিনি নদিয়া জেলায় যান না, দূর দূরান্তে ওয়েস্ট বেঙ্গলে যেখানে যান তিনি ভালো। হ্যাঁ, খেলা শুরু হয়ে গেল। প্রথম কি করছেন মাকুবাবু বলবেন, আমি বলতে চাইছি না, দেখা যাক কি হয়।
ও এক্সেলেন্ট সেভ, এক্সেলেন্ট সেভ, পুরো বাজ পাখির মতো ঝাঁপিয়ে সেভ দিয়ে দিল বাপ্পা, বাপ্পা রয়।
ঝাঁপিয়ে দিয়ে সেভ করেছে মাকু। এবার মাকুকে দেওয়া যাক। প্রথম সেমিফাইনাল বক্সিপুর নজরুল স্মৃতি সংঘ বনাম জিতপুর
এবারে অয়ন, সাগরপাড়ার হয়ে দুর্গ সামলাবে অয়ন ভট্টাচার্য।
কুমার সংঘ। জিতপুরকে এখনো দেখছি না মাঠে। জিতপুর কোথায়? মাঠে নামতে হবে।
আপাতত অয়ন কালীঘাট এম এস এর রয়েছে, প্রিমিয়ার ডিভিশন লিগে খেলছে অয়ন।
প্রথম সেমিফাইনাল মাঠে নামবে। প্রথম সেমিফাইনাল বক্সিপুর কোথায়?
প্রথম শট উদয়, মালিয়ানতলা পল্লীমঙ্গলের হয়ে প্রথম শট নাম্বার টেন উদয়।
প্রথম শটে কিন্তু সেভ করে দিয়েছে। এখন দেখা যাক অভিজ্ঞ গোলরক্ষক অয়ন তার দলের পক্ষে তিনি কি ভূমিকা পালন করতে পারেন। প্রথম শটটি করতে চলেছেন। যোধপুর কুমার সংঘের খেলোয়াড়দের বলবো তোমরা মাঠের মধ্যে প্রবেশ করো।
খুব সুন্দর গোল, ঠান্ডা মাথায় উদয়ের ফিনিশ।
দুর্দান্ত খেলেছেন।
দুদিকে বক্সিপুর এরা বসে আছে কেন বুঝতে পারছি না।
তুফান সাগরপাড়ার হয়ে দ্বিতীয় শট,
ওয়ার্ম আপ দরকার, শর্ট টাইমের খেলা। ওয়ার্ম আপ ছাড়া যারা খেলতে নামবে তাদের খেলা স্টার্ট হতে হতেই দেখবে গোল খেয়ে গেছে।
স্টপার ফুল ব্যাক। এই শট সেভ হলে জিতে যাবে নাম্বার টু তুফান। দেখা যাক তুফান গোল করে দলকে কিছুটা স্বস্তি এনে যেতে পারে কিনা। পাওয়ারে রাখার জন্য বল গোল হয়ে গেল।
আমরা বক্সিপুরকে মাঠে দেখছি আর শুনছি জিতপুর, জিতপুর কুমার সংঘ মাঠে নামুন, খেলাটি শুরু করতে হবে আমাদের।
শাহনাজ
দাঁড়িয়ে থাকবেন কেন? অন্যদিকে ওয়ার্ম আপ হবে, আমাদের সময় কম।
পল্লীমঙ্গলের হয়ে দ্বিতীয় শট নিতে আসছে। শাহনাজ খেলার মধ্যে বেশ কয়েকটি সুযোগ পেয়েছিল, নিজে সুযোগ তৈরিও করেছিল, কিন্তু শেষ পর্যন্ত স্কোর লাইন জিরো জিরো।
যোধপুর মঞ্চের বাম দিক দিয়ে চলে আসেন আপনারা যোধপুরের খেলোয়াড়েরা।
দেখা যাক এখন শাহনাজের গোলে পল্লীমঙ্গল এগিয়ে যেতে পারে কিনা।
নেক্সট খেলার যারা রেফারি আছেন, অ্যাসিস্ট্যান্ট রেফারি, তারা প্রস্তুত থাকবেন, অতি দ্রুত সেমিফাইনাল শুরু করতে হবে।
নিজের দলের জন্য প্রার্থনা করছে বাপ্পা। খুব ভালো, খুব ভালো, গোলকিপারকে একদিকে রেখে দুই একে এগিয়ে গেল।
তিনটে তিনটে সত্তর।
হুম,
কি নাম ওর?
পরিমল সাগরপাড়ার হয়ে তৃতীয় শট নিতে আসছে পরিমল, নাম্বার ইলেভেন। সাগরপাড়াকে খেলায় বাঁচিয়ে রাখতে গেলে এই বল অবশ্যই গোলে জড়াতে হবে। ও, অনুমান সঠিক ছিল, কিন্তু যেটুকু গতি থাক বিট করে চলে গেল বাপ্পাকে। এই শটে গোল করলে জিতে যাবে মালিয়ানতলা পল্লীমঙ্গল।
যারা অভিজ্ঞ খেলোয়াড়
ফারুকদা খুব সুন্দর হাফে খেলেছে, প্রতি মাঠেই প্রতি বছর অন্তত এবছর খুব সুন্দর football উপহার দিচ্ছে।
পরবর্তী শটটি নিতে চলেছেন। এদিকে অয়ন ভট্টাচার্য গোলদুর্গ সামলাচ্ছেন, এখন তারপরে কিন্তু অনেক কিছু নির্ভর করছে।
এই নিয়ে অন্তত পাঁচ সাতটা ফুটবল দেখা হয়ে গেল টুর্নামেন্ট ফারুকদার, খুব ভালো। গোল হলে জিতে যাবে। ও খুব সুন্দর,
তিনটে তিনটে সাত হলে হয়ে গেছে।
এবারে
মালিয়ানতলা চলে গেল পরবর্তী রাউন্ড সেমিফাইনালে।